সরকারের প্রাথমিক চেষ্টা ব্যর্থ, এখন কোনো দুর্বিসন্ধি হাসিল করতে পারে। অনড় শিক্ষার্থীরা কঠিন ঘোষণা দিয়েছে, সাফ জানিয়ে দিয়েছে আদালতের রায়ের সাথে তাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই। দর্শক, সরকার একটা চেষ্টা করেছিল যে আদালতের একটা রায়ের মাধ্যমে, এগুলো কিন্তু পরিকল্পিত, সরকারের সাথে একটা মিটিং হয়েছে গোপন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে, কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে। এই মিটিংয়ের পরেই হাইকোর্টের রায় স্থগিতের দাবিতে আবেদন, তারপরে খুব দ্রুত সময়ের মধ্যে শুনানি হয়ে আপনারা সিদ্ধান্ত জানেন, কোটার বিষয়ে স্থিতি অবস্থা বজায় রাখার আদেশ আপিল বিভাগের। এর মানে স্থিতি অবস্থা এমনভাবে রায়টা এসেছে যাতে শিক্ষার্থীরা আপাতত একটু শান্ত থাকে, আপাতত স্থিতি অবস্থা দেওয়া হয়েছে, তো শান্ত থাকার কথা। তো সরকার ভেবেছিল যে এই প্রক্রিয়ায় শিক্ষার্থীদের মাধ্যমেই আদালতে আবেদন করিয়ে একটা স্থিতি অবস্থা এনে দিয়ে শিক্ষার্থীদেরকে চুপ করে রাখা যায় কিনা, তারপরে সিস্টেমে আন্দোলন যাতে নতুনভাবে সংগঠিত করতে না পারে এই জন্যে নতুন ইস্যু সৃষ্টি করে বা ফন্দি ফিকির করে একটা কিছু করা যাবে, কিন্তু আপাতত শিক্ষার্থীদেরকে একটু থামানো দরকার। কিন্তু না, সরকারের এই চেষ্টা ব্যর্থ। আদালতের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে শিক্ষার্থীরা সামান্যতম প্রভাবিত হয়নি। শিক্ষার্থীরা সাফ জানিয়ে দিয়েছে, কঠিনভাবে জানিয়ে দিয়েছে তাদের আন্দোলন চলবে। এখন এটা নিয়ে কিন্তু সরকারের সাথে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু করার নেই, সরকার এখানে জাস্ট জনগণের ভোগান্তির জন্য সরকার দায়ী হচ্ছে, জনগণের জন্য একটা ভোগান্তির পরিবেশ তৈরি করছে, ডিলে করছে। যদিও এটা সরকারের দর কষাকষি, আমরা জানি, দর কষাকষি করে এভাবে আদালতের মাধ্যমে সরকারের পছন্দ মতো একটা অ্যামাউন্টে তারা কোটা রেখে দিতে চায়, কিন্তু শিক্ষার্থীরা ছাড় দিবে না, লাভ নেই, তারা জানিয়ে দিয়েছে। তাদের দাবি নির্বাহী বিভাগের কাছে। মহামান্য আদালতের প্রতি আমাদের সবার শ্রদ্ধা, কিন্তু আমাদের দাবি, শিক্ষার্থীদের দাবি নির্বাহী বিভাগের কাছে যে সকল প্রকার বৈষম্য নিরসন করতে হবে, সংসদে আপনারা বিল উত্থাপন করুন, সংসদে আইন পাশ করুন। সরকারি চাকরিতে নিয়োগে কোটার বিষয়ে পক্ষগুলোকে স্থিতি অবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছে আপিল বিভাগ। কিছু পর্যবেক্ষণ, নির্দেশনা ও এ আদেশ দেওয়া হয়েছে। তো এটাকে বলা হচ্ছে কানাকে হাইকোর্ট দেখানো এবং ঝুলন্ত একটা রায়, শিক্ষার্থীদেরকে বোকা বানানোর একটা কৌশল, এভাবেও অনেকে ভাবছে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ বুধবার দুপুর বারোটায় এই আদেশ দেন। চার সপ্তাহের জন্য স্থিতি অবস্থা দেওয়া হলো উল্লেখ করে আপিল বিভাগ বলেছেন, আগামী সাত আগস্ট পরবর্তী দিন রাখা হলো। সরকার চাইলে তো এটা খুব দ্রুত সমাধান করতে পারতো। সাত আগস্ট চার সপ্তাহের জন্য, এর মানেটা কি? মানে এই সময়ের মধ্যে সরকার কোনো দুর্বিসন্ধি হাসিল করবে, এটা সরকারের একটা প্রাথমিক চেষ্টা যে চার সপ্তাহের মধ্যে কিছু করা যায় কিনা। কিন্তু আমি মনে করি যেহেতু শিক্ষার্থীরা আদালতের রায়ের মাধ্যমে সামান্যতম প্রভাবিত হয়নি, তাদের আন্দোলন থেকে পিছু হটছে না, অতএব সরকারের প্রাথমিক চেষ্টা এখানে ব্যর্থ।
পর্যবেক্ষণ ও নির্দেশনা আপিল বিভাগকে আপিল বিভাগ বলেছেন, সব প্রতিবাদী কোমলমতি ছাত্রছাত্রীকে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়ে নিজ নিজ কাজে অর্থাৎ পড়াশোনার দিকে মনোনিবেশ করতে বলা হলো। কিন্তু না, যেহেতু পড়াশোনা করবে করে কি করবে যদি তার মেধার মূল্যায়ন না থাকে, তার চাকরি পাওয়ার গ্রাউন্ড যদি তৈরি না হয়, প্রতিযোগিতা করার মতো একটা হেলদি একটা এনভায়রনমেন্ট যদি তৈরি না হয়, তাহলে পড়াশোনা করে কি হবে? আগে তো বৈষম্য নিরসন করতে হবে। পড়াশোনা করে ভালো রেজাল্ট করে যোগ্য হয়ে দিন রাত পরিশ্রম করে যদি বৈষম্যের শিকার হয়ে ভাইবা থেকে বাদ হতে হয়, তাহলে এই পড়াশোনা করে কি করবে? অতএব আগে সমাধান, তারপরে পড়াশোনা। আমরা এই জবাব দিতে চাই। তারপরও আদালতের সিদ্ধান্তের প্রতি আমাদের বরাবরের মতো শ্রদ্ধা, আমাদের আপত্তি, আমাদের সমস্ত কথাবার্তা কিন্তু সরকারের বিরুদ্ধে। আদালতের বিরুদ্ধে আমরা একটা সিঙ্গেল ওয়ার্ডও বলছি না। হ্যাঁ, সরকার আদালতকে ব্যবহার করার চেষ্টা করছে, আদালতকে প্রভাবিত করার চেষ্টা করছে বা প্রভাবিত করে। আমাদের এই অভিযোগটা কিন্তু সরকারের বিরুদ্ধে, আদালতের বিরুদ্ধে নয়। পর্যবেক্ষণ নির্দেশনায় আপিল বিভাগ বলেছেন, সব প্রতিবাদী কোমলমতি ছাত্রছাত্রীকে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়ে নিজ নিজ কাজে অর্থাৎ পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। দেশের সব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানেরা তাদের ছাত্রছাত্রীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে নিয়ে শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করবেন বলে আদালত আশা করেন। আচ্ছা, উপাচার্য, প্রক্টর এই দালালদের কথা শিক্ষার্থীরা শুনবে, এটা আদালত ভাবল কিভাবে? আদালতের কথার উপরেই তারা আস্থা রাখতে পারছে না, আর কিছু প্রক্টর, উপাচার্য এর মধ্যে প্রায় সব দালাল, এদের কথা শুনবে, এটা হাস্যকর কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই দালাল শিক্ষকরা এরা নিজেরাই তো ক্লাস পরীক্ষা বর্জন করছে, এরা নিজেরাই তো আরেক আন্দোলনে ব্যস্ত, তারা আবার কিসের ক্লাসে ক্লাসের পরিবেশ তৈরি করবে? তারা নিজেরাই তো ক্লাস করছে না, মানে কিসের মধ্যে কি নির্দেশনা দেবে? এই নির্দেশনা কিন্তু একেবারেই অযৌক্তিক বা আপ টু the mark হলো না, কারণ শিক্ষকরাই এখন আন্দোলনে আছে। স্বতঃস্ফূর্ত প্রতিবাদকারী শিক্ষার্থীরা চাইলে আইনজীবীদের মাধ্যমে তাদের বক্তব্যই আদালতের সামনে তুলে ধরতে পারেন। আদালতের আদালত মূল আবেদন নিষ্পত্তির সময় তাদের বক্তব্য বিবেচনায় নেবেন। মানে এগুলো ইঙ্গিত যে কিছু কোটা রাখবে, কিছু বাদ দিবে, হয়তো বা তিরিশ পার্সেন্ট সরকার চায়। তো এখন দর্শক, আমরা আবারও বলবো যে আদালতে বক্তব্য উপস্থাপন করা এটা একটা বিষয়, এটা করবে শিক্ষার্থীরা। আর যে দাবিতে আন্দোলন করছে এই দাবি মেনে নেওয়ার ঘোষণা সরকারকে দিতে হবে, সংসদে বিল উত্থাপন করতে হবে, এটা আলাদা বিষয়। আর সেখানে শুধু এই কোটা না, এখানে আরও শিক্ষার্থীদের দাবি অনেকগুলো, অতএব সরকারের সাথে ডিল এটা আলাদা। আদালতের আদেশের পর অ্যাটর্নি জেনারেল এম আমিনউদ্দিন বলেন, আপিল বিভাগ স্থিতি অবস্থা বজায় রাখতে বলেছেন, অর্থাৎ যেমন আছে তেমন থাকবে। কোটা বাতিল সংক্রান্ত দুই হাজার আঠারো সালের পরিপত্রের ভিত্তিতে যেসব সার্কুলার দেওয়া হয়েছে সেক্ষেত্রে কোটা থাকছে না। এতে শিক্ষার্থীরা, সরকার ভেবেছিল যে এতে মনে হয় শিক্ষার্থীরা একটু খুশি হবে, কিন্তু না, খুশি হয়নি, মানে শিক্ষার্থীদের বোকা বানাতে পারলো না।
কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নিজের যা সেটা ইতিহাস। এখন শিক্ষার্থীদের প্রতিক্রিয়াটা একটু আমরা সংক্ষেপে বিশ্লেষণ করব। শিক্ষার্থীরা কি বলছেন? শিক্ষার্থীরা বলছে, সাফ বলেছে তারা সমাধান চান সরকারের কাছে, আদালতের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নেই। সরকারি চাকরিতে নিয়োগে কোটার বিষয়ে আপিল বিভাগের আদেশের প্রতিক্রিয়ায় আন্দোলনকারীরা বলেছেন, আদালতের সঙ্গে তাদের আজকের আন্দোলনে কোনো সম্পর্ক নেই। তারা সরকারের কাছে কোটা সমস্যার চূড়ান্ত সমাধান চাইছেন। যৌক্তিক সমাধান না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। শিক্ষার্থীদের সাথে আমরা আছি, আমরা স্যালুট জানাই শিক্ষার্থীদের এই অবস্থানকে। কোটার বিষয়ে পক্ষগুলোকে স্থিতি অবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছে আপিল বিভাগ, কিন্তু পর্যবেক্ষণ নির্দেশনায় আদেশ দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে আজও বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হচ্ছে। শিক্ষার্থী চাকরি প্রত্যাশীরা কর্মসূচির অংশ হিসেবে শাহবাগের রাজধানীর গুরুত্বপূর্ণ সব পয়েন্ট, সারা দেশ অচল স্থবির হয়ে পড়েছে। তারপরে সরকারের টনক নড়ে না, তারপরে তাদের কোটা লাগবেই। কোটার মধ্যে সরকার মধু দেখেছে, কারণ কোটা থাকলে দুর্নীতি করা যায়, কোটা থাকলে তাদের পছন্দের লোক ঢোকানো যায়, মেধাবীদেরকে বৈষম্যের শিকার করা যায়, ভারতের এজেন্ডা বাস্তবায়ন হয়। এখানে কয়েকটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাতে চাই। আপিল বিভাগের আদেশের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আদালতের সঙ্গে আমাদের আজকের আন্দোলনে কোনো সম্পর্ক নেই। আমাদের আমরা মূলত নির্বাহী বিভাগের কাছেই কোটা সমস্যার চূড়ান্ত সমাধান চাইছি, এক দফা দাবি। এটা আদালতের এখতিয়ার নয়, এটি একমাত্র নির্বাহী বিভাগই পূরণ করতে পারবে। সরকার কাছ থেকে আমরা সুস্পষ্ট বক্তব্য আশা করছি। ক্লিয়ার কথা, এরপরে তার কোনো কথা থাকে না। এর মানে সরকারের প্রাথমিক চেষ্টায় কাজ হলো না, সরকারকেই এটা সমস্যা সমাধান নিয়ে হাজির হতে হবে। শাহবাগে অবরোধ কর্মসূচি থাকা আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এই নাহিদ আর হাসনাত আবদুল্লাহ এই দুইজন হবে আগামী দিনের নায়ক, এই দুইজনই এখন মূল ব্যক্তি, এরাই পরবর্তী ভিপি নূর, রাশেদ, ফারুকেরা। এই আদেশের মাধ্যমে সমস্যাকে আরও ঘনীভূত করা হয়েছে। আমরা আশা আশাহত হয়েছি, কিন্তু দমে যায়নি। নির্বাহী বিভাগ থেকে কমিশন গঠন করে কোটা ব্যবস্থার যৌক্তিক সমাধান না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। বরং আদালত যদি সরকারকে নির্দেশ দিত যে একটা কমিশন গঠন করে এই সমস্যার সমাধান করুক, তাহলে একটা কাজ হতো, কিন্তু না, আদালত যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সরকারের কৌশলের প্রতিফলন।